আসসালামু আলাইকুম। Priom Fashion House কিন্তু আপনারা বিভিন্ন ধরনের রেডি আনরেডি একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পাবেন। আর এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পেতে হলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন আপনারা আমাদের এই নাম্বারে। আর এখন কিন্তু বানানো থ্রি পিসগুলো দিচ্ছি, যেমন এই থ্রি পিসগুলো আপনার প্রাইস হচ্ছে আপনার মানে বানানো ছাড়াই তেরোশো টাকা চোদ্দোশো টাকা বিক্রি করে, আমরা কিন্তু একদম হোলসেল প্রাইস বানানো দিব মাত্র বারোশো টাকায়। তো এটা হচ্ছে হোলসেল প্রাইস, খুবই সুন্দর, বারোশো টাকা কিন্তু এগুলো নিয়ে পড়তে পারবেন আপনারা। বডি সাইজ অনুসারে তৈরি করা আছে, দেখে কিন্তু নিয়ে নিতে পারবেন। এই যে আড়ং কটনের ড্রেসগুলো, যেগুলো নাকি বাইশশো তেইশশো টাকা বা পঁচিশশো টাকা আপনার বিক্রি হয় শোরুমগুলোতে, এই যে ড্রেসগুলো আমরা কিন্তু এগুলো দিব মাত্র ষোলোশো টাকায়। এগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এই যে ষোলোশো টাকায় দেখেন কি সুন্দর সুন্দর ড্রেস, মানে প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। এগুলোর কাপড় হান্ড্রেড পার্সেন্ট হাতে পেলে খুশি হয়ে যাবেন। এটাও একটা আড়ং কটনের ড্রেস দেখেন, এগুলো কিন্তু কাপড় কালার প্রিন্ট সব একদম প্রিমিয়াম হবে। সো এগুলো হচ্ছে ষোলোশো টাকা করে, আড়ং কটন পরবেন ষোলোশো টাকা করে এগুলো। তো আরও দেখেন এখানে আমাদের বিভিন্ন ধরনের কালেকশন করছে, যেগুলো নাকি আপনার প্রিন্টেড ড্রেস মাত্র বারোশো টাকা। এগুলো হচ্ছে বারোশো টাকা করে আপনার পেয়ে যাবেন। আর এই যে আমাদের স্টোনের যে ড্রেসগুলো ভাইরাল, এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ করে। বা আর এই যে এগুলো আপনাদের পছন্দ আরেকটা ড্রেস চোদ্দোশো পঞ্চাশ, এগুলো কিন্তু অলরেডি ছবি ভিডিও দেওয়া হয়ে গেছে। আর দেখেন মাশালের কী কালেকশনগুলো করেছে, মাশাল, এই মাশাল মাশাল যে যাই বলেন, এই মশাল মাশালের যে ড্রেসগুলো আছে এগুলো কিন্তু আমরা ষোলোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিয়েছি এবার। আর হিউজ পরিমাণে স্টক করেছি। আর আসলে ভিডিও ছাড়ার সময় হয় না, কারণ এতটা ব্যস্ত থাকি বা আসলে এখন একটু প্রেশার বেশি যাচ্ছে। দেখেন আমার অবস্থা দেখলে আপনারা বুঝতে পারবেন, মানে খুবই খারাপ অবস্থা। আর এই যে ড্রেসগুলো যেগুলোর কথা বললাম বারোশো টাকা আপনারা পেয়ে যাবেন, একদম রেডি করা ড্রেস। বডি সাইজ অনুসারে কিন্তু আপনারা নিতে পারবেন, একটু আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন তাহলে কিন্তু নিতে পারবেন। তো এই এই ড্রেসগুলো যা ভালো লাগে একদম মিস করবেন না। আর হিউজ পরিমাণ কিন্তু কালেকশন করেছি, এই দেখেন একটু একটু দেখা দাও। তো এইগুলা হচ্ছে খুবই সুন্দর, এগুলো আপনারা নিয়ে নিতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।